চলো সবাই যাই। কোনে যাই গাইস সবাই? এই কি কয় কি পানিশালি, এই যে মিষ্টি মাখন, ওরা গাড়িতে গেছে। এই যে এই যে উঠছে ওরা। আমি তো লাস্টে ওটা নাকবো, গেট আটকায় তারপরে ওটা নাকবো। আমার মোবাইলটা আমার দে, ওটা যা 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 যা, গাড়ি বের করো, গেট আটকায় তারপরে ওটা নাকবো আমার। Bye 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 bye.
ওই দেখ আজকে যদি
হ্যাঁ পানি পানি দিহি, আঙুরে আঙুরে মাখন দিহি, দিহি মাখন দিহি না।
সৈনিকের বাড়ি সৈনিক নিয়ে যাবে, সৈনিক যাবে ফোন করো।
আস্তে আস্তে যাই আছি আমরা। বোলাই রম ঝুম রম ঝুম রম ঝুম। মিষ্টি। তো এবার কিন্তু আমরা শাল বাগানের মধ্যে এসে গেলাম। শাল বাগানের মাঝখানে এটা সোনার আব্বা গাড়ি চলায় আছে, আমরা তিন মাসাও চার মাসাও গাড়ির মধ্যে বসে আছি। তো আমার একটা অভ্যেস কিন্তু গাড়ি দেখুন মানে লং জার্নিতে যাওয়াতে সোনার আব্বা গাড়ি চলায় আমি চলায় থাকে, আমি সাইডে বসে বসে গান গায়ে গায়ে যায় থাকি। এটা আমার হেবিট। তো নিজের habit, bad habit, good habit গুলা তো ডাইকা তুলি হবো না, যেটা সাসা কথা যেটা ওইটা কিন্তু কয় নাকবো। তো এটা আমার কিন্তু একটা ব্যাড হেবিট, মানে জেনেই যাই লং জার্নিতে গেলেই সোনার আব্বা গাড়ি চালায়, আমি বসে বসে পুরা মানে জোরসে জোরসে গান গাইতে গাইতে যাই। তো আমি কিন্তু গান গায়ে গায়ে যায় আসি, তার মধ্যে গাড়ির ডেকের গানও বাজছিল, ওই জন্য আমি ভলিউমটা ডাউন করে দিচ্ছি, মানে ভলিউম লেস করে দিয়ে অফ করে দিচ্ছি, তো কপিরাইট আসবো বিলা। তো যাই হোক দেখতে থাকেন, কিন্তু সারা শাল বাগানের মাঝখানে যাইছি, সিনটা মানে কত সুন্দর সিন, মানে দুই সাইডে শাল বাগান আর মাঝখান দিয়ে পিলপিলা রাস্তা, আর আমরা যাই আছি গাড়ি দিয়ে লং জার্নিতে। লং জার্নি মানে আমার জন্য লং জার্নি, আমি মানে এই উৎসবটা মানে দেখি না, এটা একটা উৎসব, রাস উৎসব, রাসমেলা কয়। তো আমরা যাই আছি কিন্তু রাসমেলায়। তো কত দূর যাওয়া লাগবো আর কত দূর মানে কি করা লাগবে। এর আগেও কিন্তু একবার আমি পানিশালি গেছি, মানে কার বাড়িতে, ওটা হলো সোনার আব্বার কাস্টমার আছে বহুত পানিশালিতে, মানে এলআইসির কাস্টমার আছে মেলা। তো কাস্টমারের বাড়িতে আমি গেছিলাম, এর আগে একবার গেছিলাম। তো এবার সেকেন্ড টাইম, এবার তো কে বাড়িতে না, এবার ডাইরেক্ট রাস উৎসব দেখবার, তো রাসমেলা, যাই হোক রাস উৎসব রাসমেলা যেটাই হোক। তো এবার কিন্তু আমরা এসে পাওয়া গেলাম রাসমেলায়। আমরা আসছি মাগরবের আগে আগে, পাঁচটা বাজে নাই, তো এরকমই আর কি হবো। আমি তখন টাইম দেখছি, টাইমটা দেখি নাই কটার টাইমে গেলাম, কিন্তু মাগরবের আগে। তার মধ্যে যা আমরা নামলাম, নামে যা দেখি মানে সবাই চিনাকি, সোনার আব্বার চিনাকি সবাই, মানে কেউ কয় বউ কি খবর, বউ অমুক তমুক, মানে সবাই চিনাকি আর কি সোনার আব্বার। তো যাই হোক ওর সাথে পরিচয় টরিচয় হইলাম, হওয়ার পরে তারপরে আমি কি কিনে নিছি, মাছ আলু কিনে নিছি এই যে পেপারে যাই আমি মাছ আলু দেখছি, মাছ আলু কিনে নিছি। এর মধ্যে কিন্তু আমার মাখন কান্দা ধরছে, কিসের জন্য জানেন?
এই যে উপরে যে লাইট জ্বলাইছে, মানে পিরিক পারাক ঝিকিমিকি লাইটগুলো জ্বলাইছে, এখন মাখনের ওগুলা পায়রা লাগে, তো ওগুলা পায়রা দিনে দেখে মাখন পুরা কান্দাকাটি লাগাইছে। ও তো মানে যায় মানে যেটা দেখে ওইটাই লাগে, মানে অগর মানে ডেকোরেশনের জন্য যেই যে বস্তুগুলো লাগাইছে ওই বস্তুগুলো ওর লাগে, ওটা তো পায়রা তো দেয় যাবো না। তো এর মধ্যে মাখন এক মাখনের আব্বা কোলে নিয়ে গেল, নিয়ে নিল। তারপরে তো আমি গেলাম মানে কি এই যে চালুন কুলা, মানে মেশাল মানুষের তো স্বভাব একটা আছেই, মানে জেনে মানে পাকঘরের বস্তু দেখবো না যাইবো মেশাল মানুষের, এটা নেচার, সব মেশাল মানুষই। তো আমার নেচার একটা কি আছে আরো, আমার একটা নেচার, মানুষ কোনো জায়গায় গেলে কাপড় কিনবার চায়, শাড়ি কিনবার চায়, গয়না কিনবার চায়, অমুক তমুক মানে বহুত বস্তু ভ্যারাইটিস যার যেটা মনে চায় কিনবার চায়। কিন্তু আমার একটা হেবিট, আমি কোনো জায়গায় গেলে আমার খালি কাঁচা সবজির দিকে চোখ যায়, মানে কি যে আমার এটা হেবিট, মানে জেনেই যে আমার কাঁচা সবজির মানে আমার ইচ্ছা যে আমি খালি কাঁচা সবজি কিনবো। তো আমি কিন্তু যাত্রা করে নিচ্ছি, কাঁচা সবজি আমি কিনা নিচ্ছি, তা আমার হেবিটটা আমি রাইহা নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আজান দিয়ে আছে মসজিদে, আমি ভয়েস ওভার করে আছি, তার মধ্যে মসজিদে আজান দিয়ে আছে। তো কাঁচা সবজি তো আমি কিনলাম, আমার সোনা করলাম মা তোমার হেবিটটা মানে পুরা করলাম, হ্যাঁ আমার হেবিট পুরা করলাম। তো আমি দেখি বড় বড় বেগুন দেখছি, তারপরে ফুলকপি দেখছি, মানে সরিষার শাক দেখছি, মেলা সবজি দেখছি, মানে ওইটা পাহাড় এরিয়া না, আর ওই জায়গার মানে শাক সবজিগুলো মানে সার ছাড়া মানে সুন্দর সুন্দর শাক সবজি। তো আমি এর মধ্যে আমার পছন্দ হলো মাছ আলু, মাছ আলু কিনা নিছি। তো মাছ আলু কিনা গাড়িতে রাইখা তারপরে আসলাম এই যে রাসমেলার মানে মেলার এরিয়াটা যেটা, ওটার মধ্যে খুব বড় একটা বিশাল একটা এরিয়া। তো কেউ যদি যাবার চান যায় যা পারবেন আরামসে, কোনো কথা নাই। এই মানে নিদানপুর দিয়ে যদি লক্ষ্মীপুরের কোনো মানুষ যাবার চান যা পারবেন, মানে নিদানপুরের এই সাইড দিয়ে আমার যে ই আছে থর্ক সাইড তিনালি রাস্তাটা, ওইটা ওইটা দিয়ে ঢুকলো না, তারপরে নেক্সট স্টেপটা দিয়ে ঢুকলো, আমি কবার না আমার খেয়াল নাই অত। তো গেছি, যাই হোক আমার মাখন তো যা পাগলা হয়ে গেছে। তার মধ্যে গেছি, যাওয়ার পরে সোনার ক্লাসমেট একটা জিনা, ওর সাথে দেখা হলো, ও আইসে, জিনা আইসে, ওর মা আইসে, মানে ও আইসা পিছনে থেকে সোনাকে এইভাবে ধরছে, সোনা তো পুরো চিল্লানি ছেড়ে উঠছে। তারপরে এই যে মানে এটা সোনার ফ্রেন্ডের মা আর সোনার ফ্রেন্ড, এটা এক মানে একই সাথে পড়ে ক্লাস নাইনে, আমার বেটিও নাইনে ও নাইনে। তো ওর সাথে দেখা হলো, দেখা দুজনে একসাথে ঘোরাঘুরি করলাম ফুরলাম, মানে পুরা এরিয়াটা ঘুরে দেখলাম, ওরাও ঘুরলো আমরাও ঘুরলাম। তো ঘুরে খালি আমি খালি দেখে আসি মানে কিনমু কি কিনা কনে রাখমু কি, আমার জায়গাই নাই ঘরে। আর আমরা তো আর অত ধনী মানুষ না যে না আঙ্গুর ঘরের মধ্যে মেলা জায়গা, আঙ্গুর ঘরই নাই কে, তিনটা রুম মাত্র। তো তিনটা রুমের মধ্যে দুই রুমের মধ্যে তো একটা বেডরুম আঙ্গুরে, একটা ড্রয়িং রুম, ড্রয়িং রুম বলতে তো নাইকাই, তো কিচেন একটা ছোটো মোটো যাই হোক আছে। তো আর ঘরের মধ্যে বস্তু থোয়াই জায়গা নাই, আর আমি কি কিনবো। আর আমার মিষ্টি আর মাখন তো মিষ্টি তো অল্প মানে কম কম আছে, কিন্তু মাখন তো ইনশাল্লাহ যা দেখে তাই লাগে। আর যেটা দেখে মানে দোকানদার ও রাসমেলার উৎসবটা ধইরা, রাসমেলাটা ধইরা ওর ইচ্ছা, মাখনের ইচ্ছা যে রাসমেলাটা ধরে আমার গাড়ির ডিকির মধ্যে ভরে না, আমরা বাড়িতে নিয়ে যাই। এইরকম মাখন হুলস্থুল কান্দাকাটি চিল্লা চিল্লি লাগাইছে। তো ওকে তাই না একবার আমি নেই, একবার ওর আব্বা নেয়, একবার মানে সোনা নেয়, তা তো মানেই না, এক প্লে জায়গা পাই একদম এক দৌড় মারে ওর সাথে এই মানুষের মধ্যে কি দৌড় পারা যায়। তার মধ্যে কিনছি ভারী একটা চাদর মেখলা।
তিনটা কি আর দৌড়া দৌড়া ধরা ধরা যায়, কতবার ধরবো। তার মধ্যে এই যে আসলাম ইয়ের দোকানে কাটা, আমার বেটির মানে গয়নাগাটিতে হয় না, আরও লাগে আরও লাগে। তো কাটার দোকানে জিনাও দেখলো, সোনাও দেখলো, অগরে ভালো লাগলো না নাই আমি কবার না নিচে না নাই তাও জানি না আমি। তো আমি ওই জায়গা থেকে আসলাম আর একটা সাইডে, ওরা তো ঝুমকা টুমকা দেখে আছে। তো ওই জায়গায় মানে অল্প টাইম খাড়া আসছিলাম আমি, খাড়া থেকে এরা তারপরে এসে পড়লাম এদিকে। আমি মানে খালি দেখে আছি কি কিনবো আমি ভেবে ভেবে না কি কিনবো, আমি কেনার মতো কিছুই নাই, আর যেটি কিনবো সব আছেই, তো কেনার দরকারই নাই। কিন্তু ছোটো বাচ্চা তো মানে নাই যে আমার মিষ্টি, তো মিষ্টি মানে কিছু কিছু কয় মা মা এটা নিমু, আব্বা এটা নিমু, মিষ্টি কলি বোঝে কিন্তু মা এখন তো বোঝে না। আর আমার তো এই যে তার মধ্যে একটু আমার ডংডাং শুরু হয়ে গেল, ডংডাং মানে আরম্ভ করলাম যে কাইয়া যে ময়ূরের পাখি নাগায়, তো আমি কাইয়া হয়ে ময়ূরের পাখি নাগাবার গেলাম, নাগায় একটু নাটক টাটক করলাম। তো আমার নাটক করা হয়ে গেল, মানে ময়ূরের পাখি কাইয়ার পিঠে থেকে খুলে থিয়া দিলাম। তার মধ্যে এই যে পুতুলের দোকান, পুতুল মানে মিষ্টি দেখে মিষ্টি একবার কইলো যে আমি পুতুলটা নিমু, কিন্তু করার পরে তারপরে মিষ্টি কয় না না আমি চেংড়ি মানুষ না তো, আমি চ্যাংড়া মানুষ, আমি মানে পুতুল নিমু না, পুতুল মাখন নিগে। তো মাখন যা দেখলো, মাখন যা দেখার পরে ও পুতুলের জন্য একবার কান্দাকাটি করলো। তো আমি করলাম যে বাবা এগুলা তো কেনার জন্য হয় না, এগুলা ওরা কিনা ওরা সাজা থুইছে ওর বাড়িতে না, এটা তো নিবার দিব না আম করে। তো কয়া মানে সরে আসলাম। আর মাখন পুতুলটা যে কিনবো কি কিনা, পুতুল কেনার লগে লগে পুতুল কাপড় খুলে পুতুলের ভিতরে কি আছে, পুতুলের ভুঁড়ি আছে না নাই, নারী আছে না নাই, এগুলো দেখা আরম্ভ করে। তো সবাই বাচ্চা কাচ্চা নিয়ে এসে সবেরই একই কন্ডিশন, আমার যে কন্ডিশন, আমি একবার ভাবি যে সোনার আব্বাও কয় কয় আমি ভাবলাম যে আঙ্গরেই এক কন্ডিশন না, সবেরই একই কন্ডিশন, সবের বাচ্চা নিয়ে এসে খালি কান্দাকাটি হুলুস তুলে বলে ওইটা লাগে, ও বলে ওইটা লাগে। ওই যে ওর আব্বা মাখনের আব্বা মাখনের নিয়ে হাত ধরে ধরে ঘুরে আছে, কিন্তু নাহলে ওই এক সাইড দৌড় মানে এমন দৌড় মারে ওর মানে ধরারই ক্ষমতা নাই, এত দৌড়ান দৌড়ায়। আর এত দৌড়ান পারে মাখনের সাথে মিষ্টি দৌড়ায় পায় না, এত দৌড়ান দৌড়ায়। ওই যে মানে এখন মানে ওই যে ওইটা নেবো, ওইটা নিয়ে হুলস্থুল লাগাইছে, মানে ওই দোকানটা নেবো, আমি ওই দোকানটা নিয়ে যাবো, ওই ওই দোকানটা ধরেই নেবো মা, আমি এগুলা সব নেবো। তো এই যে বায়না করে আছে, আমি কিন্তু মানে কি এগুলা ভয়েস মানে ই করে দিছি, অফ অফ করে দিছি কিসের জন্য, ওই জায়গায় মানে কন্টিনিউ পুরা গান চলে আসছিল অগরে, মানে যেটা কীর্তন হয় রাসমেলার যেটা কীর্তন কীর্তন চলে আসছিল। তো ভিডিওতে মানে এক্সট্রা মিউজিক থাকলে তো হয়তো কপিরাইট আসবো। যাই হোক, কষ্ট করে ভিডিও বানাই, এত কষ্ট করে ভিডিও বানাই, তো মেলা চেষ্টাই করি, হ্যাঁ ডং ডাং নাটক ফাটক কিছু মিছু অমুক তমুক এটা ওটা করবার চাই, তো তাও তো কামায় না। তো যাই হোক, এই যে এইবার আসলাম কিন্তু এই যে আর এক মাথা নষ্ট করার বগলে, এটা দেখে তো মাখনের মাথা আরও নষ্ট হয়ে যাবো। তো এনে আমি মাখনেক নিয়ে এসে নাই, মাখনেক আব্বার হাতে অন্য সাইডে আছে। তারপরে দেখছে গাড়ি, গাড়ি দেখে তো গাড়ি দেখে আমার মাথা পাগল, আমি গাড়ি তো একবার ওইটাই উঠা দিল, মানে মারুতি না উঠা দিল না, ওইটাই উঠবো না, ওইটা উঠা ঘুরলো, করার পরে তারপরে উঠবো বাইকে, তো বাইকেও নিয়ে উঠা দিল, উঠা দিয়া তারপরে এই যে লাইট উপর বিলে চ্যাঙ্গা মারে একবার, তল বিলে নামায় একবার।
তারপরে এই যে ছোটো ছোটো বাসনপাতি, অমুক তমুক বাসনপাতি আর কি কিনবো, বাসনপাতি কেনার মতো কিছু নেই। জাস্ট আমি যে গেছি, আমি মানে আমার যাওয়া কোনো কথা ছিল না, ফার্স্ট টাইম মানে সোনার আব্বা তো মিষ্টি খালি নিয়ে যাবো, মিষ্টি আর সোনাকে নিয়ে যাবো। তারপরে তো মাখন পুরা কান্দাকাটি লাগাইলো, তো তখন তো মানে মাখনে নিয়ে তো সামলান পারবো না একলা। তারপরে মাখনের আব্বা কয় তাহলে তুমি এক কাম করো মা, তুমিও নাও, আমি মাখনে নিয়ে একলা সামলান পারবো না। তো ঘোরাঘুরি করে এসে তারপরে বসে পড়লাম খাওয়ার জন্য পেট পূজায়। তো পেট পূজা করে মিষ্টি আর আমরা আগে জিলাপি কিনছিলাম, জিলাপি কিনা খাইলাম সবাই ভাগ করে, মানে জিনারা আসছিল, আমরা সবাই মিলে আধা কেজি জিলাপি নিয়েছিলাম, যেটা জিলাপি নিয়ে সবটিতে মিলে খেলাম। খা তারপরে খেলাম ঘুগনি আর ডিম, ওরা খেলো চাউমিন। খাওয়ার পরে তারপরে দেখছে এই যে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, এই যে এনে হচ্ছে পাগলের খেলা, সব পাগল এনে এই যে সব উঠতাইছে নামতাইছে উঠতাইছে নামতাইছে। আর আমার মাখন কিভাবে উঠে আপনারা অল্প গাছ লক্ষ্য করেন যে মাখন কিভাবে ওঠে। তাহলে এই মাখনে নিয়ে যা যে একলা সামলানো, ও মানে ওই জায়গা থেকে নামবই না, কয়বার যে মানে পাঁচ মিনিট টাইম দিছে, তিরিশ টাকায় পাঁচ মিনিট মানে উঠবো নামবো, তার মধ্যে কত পাঁচ মিনিট যাওয়া গেছে। লাস্টে মানে এই মানুষটাই মানে যেটা মালিকটা এই ইটার খেলনাটার, তো মালিকটা কয় না ওইটা থাক। তো বহুত টাইম উঠলোই না, মানে পিছলা পিছলি খেলাইলো, আর নামবো না, না আমি এনে থেকে নামবো না, আমি এনে থাকবো না, এটা নিয়ে নাও, এটা কিনা নিয়ে নাও। তারপরে আমার বড় পাগল, এই যে আমার বড় বেটি, আমার বড় বেটির মাথাও নষ্ট হয়ে গেলো যে মা আমি এনে অল্প উঠবো, তো উঠবো, মিষ্টিও উঠলো। ওই যে আমার বড়টাও পাগলাটা উঠে আছে, তো এই যে ওইটাও মানে এই যে মানে পিছলা পিছলি খানিক খেলাইলো। তো খেলায় আমি আর সোনার আব্বা খাড়া আছিলাম, আমি তো হরান হয়ে গেছিলাম আবার মানে এগুলো দেখতে দেখতে। আর আমার মিষ্টি তো এই জায়গাটায় এসে কিন্তু মিষ্টি বেশি দিকদারি করছে, মাখনও যেরকম দিকদারি করছে মিষ্টি ওইরকম করছে, তার সাথে সাথে সোনাও কিন্তু কিছু কিছু আছে। তো কিন্তু ওইটা গেল, মানে মালিকটা কি কয়ে ফেলাইলো আঙ্কেল ওটা যাবো না নাই। তো পরে মানুষটা জিজ্ঞেস করলো তোমার বয়স কত, পরে কইলো কর, পরে না কয় ওটা পারবা, তো উঠলো। মানে না আঠারো বছর প্লাস, আঠারো বছরের উপরে যেগুলা ওগুলা ওটা পারবো না, আঠারো বছর তলে যেগুলা ওগুলা। তো আঠারো বছরের তো মেলা তলে সোনা ক্লাস নাইনে। তারপরে যে আর পৃথিবীর জেনে যাই যে জায়গায় যাবেন উফ সব জায়গায় মনটা ভালোই থাকে। যখন জুবিনের কাছে আসি তখন কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়। আর জেনে যাই অনেক জুবিন, খালি জুবিন খালি জুবিন। হ্যাঁ, তো যাওয়ার পরে এই জায়গাটায় যখন গেলাম তখন কিন্তু আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো, কিন্তু আমি অনেক খারাপ হয়নি, আমার এত খারাপ লাগছে, আমার খুবই খারাপ লাগে লাগছে। তার কারণ জেনে যাইও নেই, আর ওনে যে গেছিলাম খালি জুবিনেরই গান জুবিনেরই গান, কোনে যাই জেনেই যাবো। আর নিজে আমি নিজেও ছোটোর থেকে খালি জুবিনেরই গান গাই, আর আমি কিন্তু খুব গান গাই, গানটা আমি খুব ভালো পাই। বেশিরভাগ মানুষে জানে আমি খুব গান ভালো পাই, আমি মানে সবের সামনে গান গাই, আমি গান কই, তো আমার ভাল লাগে আর কি। তো তাই মানে আমরা মেলা টেলা ঘুরে কিন্তু এবার আইসা পড়লাম আমগোর মানে আসার রাস্তা রাস্তায়। আর রাস্তার মধ্যে কিন্তু অল্প ভয় ভয়ের মানে ওই রাস্তাটায় হাতি বাড়ায়, তো ওই হিসাবে ভয়ে ভয়ে আইসা আসছিলাম। তো তার মধ্যে একটু ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিল, তার মধ্যে এই গাছের আড়ালে যে সান, তো সানের একটা ক্লিপ নিয়ে নিল সোনা। আমি আর এই ক্লিপটা যে নিচ্ছে আমি নিজেও জানি না। তো যাই হোক, আজকের মতো কিন্তু ভিডিও এখানে শেষ, পরবর্তী ভিডিওতে দেখা হবো।